পর্তুগাল ইউরোপের মধ্যে পর্যটকদের আকর্ষণীয় ও জনপ্রিয় একটি দেশ। পর্তুগালের উত্তর পূর্বে স্পেনের সীমান্ত বাদে পুরো দেশ জুড়ে আইবেরীয় উপদ্বীপ আটলান্টিক সাগর দিয়ে বেষ্টিত, যার কারণে পর্তুগালকে সাগরকন্যার দেশও বলা হয়ে থাকে। বৈচিত্র্যময় গড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দেশটি। ইতিহাস ঐতিহ্যময় ইউরোপের প্রাচীন দেশ এই পর্তুগাল। শিল্প, নান্দনিকতা ও ঐতিহাসিকভাবে মানুষের কাছে ভালোবাসার নাম হলো এই পর্তুগাল। দেশটির হালকা জলবায়ু, মনোমুগ্ধকর সৈকত, প্রাচীন স্থাপত্য, অস্বাভাবিক রন্ধন প্রণালী এসবই যেন পর্তুগালে পর্যটকদের কাছে টেনে নিয়ে যায়। সারা বিশ্বের পর্যটকরা পর্তুগালকে ছুটির গন্তব্য হিসেবে বেছে নেন। আবার এই দেশটিতে রয়েছে কাজের সুযোগ, কিন্তু কি ধরনের কাজের চাহিদা বেশি এই দেশে, আয় রোজগারই বা কেমন হয়ে থাকে, এই দেশে যেতে খরচাপাতি কত লাগে, এসব প্রশ্নের উত্তর সহ পর্তুগালের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন ডুব দেয়া যাক বিশেষ শান্ত নিরাপদ দেশের ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতির সাগরে। আর পুরোটা সময় জুড়ে রয়েছি আমি মাহমুদুল হাসান নিবিড়। পর্তুগাল নামটি শোনার সাথে সাথে সবার আগে ক্রিস্টিয়ানো রোনালদো, লুই ফিগো কিংবা জাহাজে ঘুরে ঘুরে দেশ আবিষ্কার করে বেড়ানো সে বিখ্যাত নাবিক ভাস্কো দা গামার কথা। পর্তুগাল দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। এটি আইবেরীয় উপদ্বীপের পশ্চিম অংশ এবং স্পেনের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। দেশটির পশ্চিমে আটলান্টিক মহাসাগর রয়েছে। আসোরেস দ্বীপপুঞ্জ এবং মাদেইরা দ্বীপপুঞ্জ এই দুটি স্বায়ত্তশাসিত দ্বীপপুঞ্জ পর্তুগালের নিয়ন্ত্রণে রয়েছে। আর এ দুটি দ্বীপ আটলান্টিক মহাসাগরে অবস্থিত। পর্তুগাল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে রোমান সাম্রাজ্যের অংশ হিসেবে পরিচিতি পায়। খ্রিস্টীয় পঞ্চম শতকে রোমান শাসনের অবসানের পর ইউরোপ থেকে জার্মানীয়রা পর্তুগালে শাসন করে। এরপর উত্তর আফ্রিকা থেকে মুসলমানেরা এসে দেশটি দখল করে নেয়। এক সময় এলাকাটি স্পেনীয় রাজাদের অধীনে চলে যায়। 1200 শতকে পর্তুগাল একটি স্বাধীন রাজ্যে পরিণত হয়। 1500 শতকে পর্তুগাল ইউরোপের প্রধান সমুদ্র অভিযান কেন্দ্রে পরিণত হয়। পরবর্তী প্রায় 100 বছর পর্তুগিজ নাবিকেরা বিশ্ব ভ্রমণে বেরিয়ে যান এবং বিশ্বের সমুদ্র বাণিজ্য নিয়ন্ত্রণ করেন। এই নাবিকদের সহায়তায় পর্তুগাল ইউরোপের প্রথম রাষ্ট্র হিসেবে একটি বৃহৎ সাম্রাজ্য গড়ে তোলে। আফ্রিকা, এশিয়া এবং দক্ষিণ আমেরিকাতে তাদের উপনিবেশ ছিল। বর্তমানে পর্তুগিজ ভাষা বিশ্বের সবচেয়ে বেশি প্রচলিত ভাষার একটি, যা তার অতীতের বিশাল সাম্রাজ্যের পরিচয় বহন করে।
92,355 বর্গ কিলোমিটার আয়তনের দেশ পর্তুগাল। এর মধ্যে মূল ভূখণ্ডের আয়তন 89,000 বর্গ কিলোমিটার এবং দ্বীপপুঞ্জের আয়তন 3,330 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় 1 কোটি 3 লাখের মতো। জনসংখ্যার ঘনত্ব বিবেচনায় এটি পৃথিবীর 96তম জনবহুল দেশ। পর্তুগালের জিডিপি 281.357 বিলিয়ন মার্কিন ডলার। সেই হিসেবে দেশটির মাথা পিছু আয় 27,000 মার্কিন ডলারেরও বেশি। Euro দেশটির জাতীয় মুদ্রা। মাথা পিছু আয় বিবেচনায় পর্তুগাল পৃথিবীর 49তম ধনী দেশ। পর্তুগালের সরকারি ভাষা পর্তুগিজ এবং স্বীকৃত আঞ্চলিক ভাষা মিরান্দেস রয়েছে। সরকারিভাবে পর্তুগালের আদিবাসীদের পর্তুগিজ বলা হয়ে থাকে। দেশটির জনসংখ্যা 96.3% পর্তুগিজ এবং 3.7% অন্যান্য ভাষাভাষীর মানুষ বাস করছে এই দেশে। পর্তুগালে বেশিরভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী। অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে ইসলাম ধর্মের মানুষেরও বসতি রয়েছে এই পর্তুগালে। পর্তুগাল বলতেই চোখের সামনে ভেসে আসে ক্রিস্টিয়ানো রোনালদোর নাম। মনে আসে জাহাজে ঘুরে ঘুরে দেশ আবিষ্কার করে বেড়ানো ভাস্কো দা গামার কথাও। কিন্তু এই দেশটির আরও একটি পরিচয় রয়েছে যা খুব কম মানুষই জানেন, আর তা হলো দেশটির এক বিষাদময় পরিচয়। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বিশ্বের 157টি বিষাদময় দেশের তালিকায় পর্তুগালের অবস্থান 89তম। অর্থাৎ এই দেশের মানুষ অনেকটাই অসুখী, সুখী নয়। স্পেনের সাথে ভাগাভাগি করে আইবেরিয়ান উপদ্বীপে পর্তুগালের অবস্থান ভৌগোলিকভাবে এবং সাংস্কৃতিকভাবে কিছুটা তার প্রতিবেশী থেকে বিচ্ছিন্ন। তবে পর্তুগালের সমৃদ্ধ ইতিহাস, অনন্য সংস্কৃতি রয়েছে। প্রাণবন্ত শহর এবং চোখ জোড়ানো গ্রাম অঞ্চল যেন যে কাউকে মুগ্ধ করবেই করবে। আর এইসব সৌন্দর্য দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটকেরা। আর এই পর্যটন খাতে দেশটির অন্যতম আয়ের উৎস। পর্তুগালকে বলা হয়ে থাকে সার্ফারদের জন্য স্বর্গরাজ্য। এর কারণ হলো পর্তুগালের উপকূল রেখাটি প্রায় 1100 কিলোমিটার দীর্ঘ এবং এখানে বিভিন্ন ধরনের ঢেউ দেখতে পাওয়া যায়। পর্তুগালের সবচেয়ে বিখ্যাত সার্ফিং গন্তব্যগুলোর মধ্যে নাজারে অন্যতম। এই শহরে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সার্ফাররা ছুটে আসেন। তেমনি করে লিসবন, সিন্ট্রা, মাদেইরার সাগরে বিভিন্ন ধরনের ঢেউ রয়েছে। আর এসব ঢেউয়ে সার্ফাররা ইচ্ছে মতো সার্ফিং করতে পারেন। সে কারণে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্তুগালে ছুটে আসেন সার্ফাররা। পর্তুগালে সার্ফিংয়ের জন্য সবচেয়ে ভালো সময় হলো শীতকাল। এই সময় আবহাওয়া ঠান্ডা থাকে, কিন্তু ঢেউগুলো বড় বড় হয়ে থাকে। আর এতেই খুব স্বাচ্ছন্দ্যে সার্ফাররা তাদের পছন্দ মতো সার্ফিং করতে পারেন।
যারা গলফ খেলতে ভালোবাসেন তাদের জন্য এই দেশটি অনেক পছন্দের, কেননা পর্তুগালকে গলফারদের মক্কা বলা হয়ে থাকে। পর্তুগালে গলফ খেলার জন্য সবচেয়ে ভালো সময় হলো বসন্ত এবং শরৎকাল। এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং ঝড়ের সম্ভাবনা কম থাকে। দেশটিতে প্রায় 200টিরও বেশি গলফ মাঠ রয়েছে। এই গলফ মাঠগুলো বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এর মধ্যে কোনোটি পর্বতময় উপত্যকায় অবস্থিত, কোনোটি আবার সমুদ্র সৈকতের তীরে অবস্থিত, আবার কোনো কোনোটি বনাঞ্চলের মধ্যে রয়েছে। আর এসব ভিন্ন ভিন্ন জায়গাতে গলফ মাঠ থাকার কারণে গলফাররাও ছুটে আসেন এই দেশে গলফ খেলার জন্য। সমুদ্রের মুখোমুখি হওয়া বিরল পশ্চিম ইউরোপীয় শহরগুলোর মধ্যে একটি হচ্ছে লিসবন। এটি আটলান্টিক মহাসাগরের উপকূলে তাগুস নদীর মোহনার কাছে অবস্থিত। লিসবন একটি ঐতিহাসিক শহর যা তার সমৃদ্ধ সংস্কৃতি, স্থাপত্য এবং জীবন্ত রাতের জীবনের জন্য পরিচিত। পৃথিবীর প্রাচীন শহরগুলোর যদি তালিকা করা হয় তবে অবশ্যই লিসবন শহরটি প্রথম দিকেই থাকবে। এথেন্সের পর লিসবন ইউরোপের দ্বিতীয় প্রাচীন রাজধানী হিসেবে মনে করা হয়ে থাকে। আটলান্টিক মহাসাগর এবং টাগুস নদীর তীরে অবস্থিত লিসবন পর্তুগালের রাজধানী। প্রতি বছর ২০ লাখ মানুষ শহরটিতে ভ্রমণ করে থাকেন। প্রায় ৫০০ বছরের বেশি সময় ধরে মুসলিম শাসনের কারণে এই শহরে মুসলিম স্থাপত্যেরও দেখা পাওয়া যায়। পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ লিসবন শহরে ৭টি বিশাল পাহাড়, প্রাকৃতিক পরিবেশ এবং নাতিশীতোষ্ণ আবহাওয়া এই শহরকে সেরা ১০টি ট্যুরিস্ট ডেস্টিনেশনের অন্যতম একটির মধ্যে তকমা লাগিয়েছে। অনেকে শহরটিকে সেভেন হিল সিটি নামেই ডাকতে পছন্দ করেন। সবচেয়ে উঁচু পাহাড়টি গ্রাসায় অবস্থিত। এখান থেকে ৩৬০ ডিগ্রিতে পুরো লিসবন শহরটি দেখা যায়। এক কথায় বলতে গেলে ইতিহাস, ঐতিহ্য, আরামদায়ক আবহাওয়া, মুখরোচক খাবার আর বিখ্যাত সব স্থাপনার জন্য লিসবন পরিণত হয়েছে অন্যতম হলিডে ডেস্টিনেশনে। পোর্তুকে বলা হয়ে থাকে বন্দর নগরী। শহরটি ওয়াইনের জন্য বিখ্যাত। রাতে শহরটিতে শৌখিন মৎস্য শিকারীরা বড়শি দিয়ে মাছ ধরে থাকেন। একদিকে ওয়াইনের গ্লাসে চুমুকের সাথে চলছে মন খুলে নাচানাচি, অন্যদিকে সমুদ্র উপভোগ কিংবা মাছ ধরার দৃশ্য। যে কেউ চাইলেই অবশ্য মাছ ধরতে পারে না এখানে, কারণ এখানকার মিউনিসিপ্যাল থেকে অনুমতি নিয়ে বাৎসরিক একটা ফি পরিশোধ করতে হয় মাছ ধরার জন্য। পোর্তু শহরের অ্যারোকা পৌরসভায় উন্মুক্ত করা হয়েছে বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু, যেটির দৈর্ঘ্য ৫১৬ মিটার এবং উচ্চতা ১৭৫ মিটার।
1500 শতাব্দীতে মাদাইরা পর্তুগালের কলোনি হিসেবে যুক্ত হয়। শহরটি স্থানীয় ওয়াইনের জন্য খুব দ্রুততম জনপ্রিয় হয়ে ওঠে। দূর দূরান্ত থেকে মানুষ আসত এই শহরের ওয়াইনের স্বাদ নিতে। এ শহরের দর্শনীয় স্থানগুলোর মধ্যে ঐতিহাসিক পুরাতন কাঠের গির্জা, ওয়াইনের পার্ক, আকর্ষণীয় নির্জন বন, উঁচু পাহাড়, নুড়ি পাথর বিছানো সৈকত এবং নীল রঙের সাগর অন্যতম। বর্তমান ফুটবল দুনিয়ার বিশ্বসেরা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদোর জাদুঘর এবং জন্মস্থান এই শহরেই। পর্তুগালের সবচেয়ে বড় দ্বীপ আর্জোস। কয়েকটা ছোট ছোট দ্বীপ নিয়ে এই দ্বীপ গঠিত। আর্জোস ভ্রমণের জন্য এক প্রাকৃতিক নৈসর্গিক স্থান। আর্জোস দ্বীপপুঞ্জটি একটি দুর্দান্ত জায়গা প্রকৃতি প্রেমীদের জন্য, কেননা এখানে আগ্নেয়গিরি, বন, হ্রদ, সমুদ্র সৈকত সহ নানা বৈচিত্র্যে ঠাসা এই দ্বীপটি। আর্জোস দ্বীপপুঞ্জ জনপ্রিয় পর্যটন গন্তব্য, যেখানে প্রতি বছর লাখ লাখ পর্যটক ঘুরে বেড়ান। আর এই দ্বীপে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে বিমান এবং জাহাজ। ডলফিন ও তিমি মাছের দেখা মেলে এই দ্বীপে। এই দ্বীপে রয়েছে কলম্বাসের প্রাক্তন বাড়ি এবং একটি টাউন হলও রয়েছে এখানটাতে। পর্তুগিজরা সামাজিক এবং বন্ধুসুলভ হয়ে থাকে। পর্তুগাল এমন একটি দেশ যেখানে শহর জুড়ে ব্যস্ত কফি শপ, রেস্টুরেন্টে বসে তরুণদের উদ্যমতা, রাস্তায় বসে গানের আসর, আর স্থানীয় ও পর্যটকরা এসবে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার মতো একটি দেশ। হবেই বা না কেন, এদেশের মানুষ যে খুব উষ্ণ, বন্ধুত্বপূর্ণ এবং অতিথিদের আপ্যায়ন করতে পছন্দ করেন। পর্তুগিজরা সাধারণত খুব পরিবার কেন্দ্রিক হয়ে থাকে। বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটাতে পছন্দ করেন তারা। পর্তুগালে পুরুষের অভাবে বিয়ে হচ্ছে না সুন্দরী নারীদের। ইউরোপের এই দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি, যে কারণে পাত্রের অভাবে বিয়ে হচ্ছে না তাদের। দেশটিতে একাধিক বিয়ে করার নিয়ম না থাকায় একজন পুরুষ কেবল একজন নারীকে বিয়ে করতে পারছেন। পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি হওয়ায় পাত্র সংকটে ভুগছেন তারা। বিবাহযোগ্য হয়েও বিয়ে করতে পারছেন না এই দেশের নারীরা। পর্তুগালের মেয়েরা অনেক সুন্দরী হয়ে থাকে। বলা যেতে পারে একেবারে চোখ ধাঁধানো সুন্দরীদেরই বসবাস এই পর্তুগালে। তবে সুন্দরীরাও বাধ্য হয়ে অন্য দেশের পুরুষদেরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন। দেশটিতে অবস্থানরত অভিবাসী বা অন্যান্য দেশের নাগরিকদের বিয়ে করে ঘর বাঁধছে হাজার হাজার তরুণী। শুধু তাই নয়, পাত্রের অভাবে অনেক নারী বিয়ে ছাড়াই সন্তান জন্ম দিচ্ছেন। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানের শীর্ষে রয়েছে এই দেশটি।
ফুটবলের সঙ্গে পর্তুগালের সম্পর্ক অনেক পুরনো। সময়টা ছিল 1875 সাল। তখন থেকে পর্তুগালে ফুটবল খেলার আয়োজন শুরু হয় এবং তারপরে বিভিন্ন ফুটবল ক্লাব গড়ে ওঠে এখানে। বিশ্বের বিখ্যাত ফুটবল ক্লাবগুলোর সফলতার চূড়ায় এই দেশটি। বিশ্বের প্রথম 10টি ফুটবল দলের মধ্যে পর্তুগাল থাকেই থাকে। তবে পর্তুগালের প্রচলিত জনপ্রিয় খেলাগুলোর মধ্যে গাড়ি রেস অত্যন্ত জনপ্রিয়। দেশটিতে পর্যটন, কৃষি, উৎপাদন, পরিষেবা এবং প্রযুক্তিগত উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সাথে এই দেশে শিল্প প্রতিষ্ঠানও গড়ে উঠছে। পর্তুগালে কাজের মানুষের ঘাটতি রয়েছে, সে কারণে পর্তুগাল সরকার প্রতি বছর বিভিন্ন দেশ থেকে জনবল আমদানি করছে, যার মধ্যে construction company, food packaging, hotel কর্মী, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, নির্মাণ শ্রমিক, driver, catering boy, security guard, cleaner, খামারে কাজের সুযোগ সহ কম্পিউটার অপারেটর মতো প্রচুর চাহিদা রয়েছে। অন্যদিকে প্রযুক্তিগত খাতেও কর্মী নিয়োগ দিয়ে থাকে দেশটি। পর্তুগাল ইউরোপের সেনজেনভুক্ত হওয়ার কারণে বাংলাদেশের মতো দেশগুলোর মানুষের কাছে পছন্দের তালিকাতে রয়েছে, কেননা এই দেশে কাজে যেতে পারলে ইউরোপের অন্য দেশগুলোতে যাওয়া সহজ। প্রতি বছর বাংলাদেশ সহ অনেক দেশ থেকে হাজার হাজার লোক পর্তুগালে পাড়ি জমাচ্ছেন, যার মূল কারণ হলো পর্তুগালের জীবনযাত্রার মান বেশ ভালো এবং উন্নত। সেই সাথে সেখানকার বেতন কাঠামো ভালো হওয়ায় মোটা অঙ্কের বেতন পাওয়া যায় দেশটিতে। বিশেষ করে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন কর্মসংস্থানের সৃষ্টি করেছে দেশটি। বর্তমান সময়ে পর্তুগালের সর্বনিম্ন বেতন 705 euro, সেই সাথে ওভারটাইম করে আরও বেশি আয় করার সুযোগ রয়েছে। তবে বেতন ভাতা নির্ভর করে কাজের দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতার ওপর। পর্তুগাল সরকারের সর্বশেষ ঘোষণা অনুযায়ী 2026 সালের মধ্যে তাদের দেশে সর্বনিম্ন বেতন হবে 900 euro, যা বাংলাদেশি টাকায় লাখ ছাড়িয়ে যাবে। বর্তমানে 1 euro সমান বাংলাদেশি 120 টাকার মতো। বাংলাদেশ থেকে পর্তুগালে যেতে কত টাকা লাগে সেটা নির্ভর করে মূলত ভিসার ক্যাটাগরি এবং মেয়াদের উপর। সাধারণত 8 থেকে 10 লাখ টাকার মধ্যে পর্তুগালে যাওয়া যেতে পারে। বাংলাদেশ থেকে পর্তুগালে ট্যুরিস্ট ভিসায় খুব কম লোকই যেয়ে থাকেন। এই ট্যুরিস্ট ভিসায় পর্তুগালে যেতে 3 থেকে 4 লাখ টাকার মতো খরচ হয়ে থাকে। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে এবং দৈনন্দিন চলাচলের জন্য ইংরেজি জেনে রাখাটা খুবই জরুরি।
সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি মাহমুদুল হাসান নিবিড়। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে, জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.